90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
দিয়ে আপনাদেরকে কিছুটা আনন্দ উপভোগ করাবেন। তাই আজকে যেভাবে আপনারা
এমন কোনো কাজ আমরা করব না যাতে সারা জীবন আমাদেরকে দুঃখ ভোগ করতে হয়। এই আনন্দ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প তো বাংলায় কেউ হয়ে ওঠেনি, আগামী প্রজন্মেও হয়ে উঠবে না। 34 বছরের বামফ্রন্ট সরকার 2011 সালে বিদায় নিয়েছে, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। আজকে 14 বছর প্লাস চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নের কোনো সীমারেখা নেই, জিরে থেকে হিরে বলা যায়। প্রায় 94টা জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মানুষের বাড়িতে, যারা আরবপতি লোক তাদের কথা ছেড়ে দেন, অর্থাৎ শতকরা বাংলায় যে 11.5 কোটি মানুষের বাস, তার মধ্যে 10 কোটি 10.5 কোটি মানুষের কাছে উন্নয়ন পৌঁছে গেছে। প্রত্যেকটা মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন। তার সুযোগ্য নেতৃত্বে রেজিনগরও তার বাইরে নয়, কিন্তু মানুষ কখনো কখনো অনেক অপপ্রচার বা বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করে, কিন্তু আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেতৃত্বে, তার সুযোগ্য উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলায় আছি, আগামী দিনেও থাকব। তাই রেজিনগরের মানুষ স্রোতের পক্ষেই সাঁতার কাটতে ভালোবাসে। তাই আজকে এখানে আতাউরের নেতৃত্বে বা আরও যারা সহকর্মী আছে, মঞ্জুর সহ যারা লিডারশিপে রয়েছে, তাদের সকলের সহযোগিতায় আতাউরের মিসেস বিউটি বেগম, সে নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমার ছেলে ওপারে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মধ্যক্ষ আছে। কাজেই সবাই মিলেমিশে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মামাটি মানুষের সরকার, যেভাবে মানুষের কল্যাণে কাজ করে, আমরাও এখানে বেলডাঙ্গা 2, বেলডাঙ্গা 1 এই সমস্ত এলাকা আমরা দীর্ঘদিন ধরে, এই যে আতাউরের আব্বা বাইতুল্লাহ সাহেব, তিনি আমাদের সঙ্গে সহকর্মী ছিলেন দীর্ঘদিন। এখন আর রাজনীতির মঞ্চে নেই, বয়স হয়েছে, হজ করে এসছেন, তিনি বাড়িতে থাকেন। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে, আমার রাজনৈতিক কেরিয়ার 43 বছর, কাজে আমরা রাজনীতিতে কখন কি সময় উপযোগী পরিস্থিতির মধ্যে কি বলতে হয়, কি করতে হয়, কোন পরিবর্তিত সিদ্ধান্ত নিতে হয়, সেটা আমরা ঠিক সময় মতো রাজ্য নেতৃত্বর কাছে বলবো। কাছে অলরেডি সে দাবি জানানো আছে, আগামী দিনে আরও সুদৃঢ়ভাবে জানাবো, স্পেসিফিকভাবে জানাবো যে যারা ওই ঢোল সাপ তো কোনো কাজে আসে না, তারা জলের মধ্যে হলহল করে ঘুরে বেড়ায়, কোনো কাজে আসে না, তাদের কোনো বিষ দাঁতও নাই, তারা কাউকে কামড়ালেও কিছু হয় না। কাজেই যারা এখানে নির্বাচিত আছে, আপনি কি বেলডাঙ্গা কি নওদা কি রেজিনগর, আপনারা খোঁজ খবর রাখেন, আপনারা যারা সাংবাদিকতা করেন তাদের নামে কত রকম সমালোচনা হচ্ছে, এটা তো কাম্য নয়। নেত্রী এগুলা পছন্দ করে না, নেত্রী কাজের মানুষকেই বেশি পছন্দ করে, কাজ যারা করে তাদেরকেই বেশি স্নেহ করে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ঠিক একই থিওরি মেনে চলছে। কাজে আগামী দিনে সময় আসার আগেই নিশ্চয়ই আমরা পরিবর্তিত পরিস্থিতি করতে পারেন, কিন্তু ওনাকে বলবেন অপেক্ষা করতে, 26-এ ভোটে লড়তে, তাহলে বুঝে যাবেন উনি কত ধানে এক মণ ধানে ক কেজি চাল হয়, ঠিক ভোটের পরে উনি বুঝতে পারবেন।
যে আগামী দিনে তারানগর যাবে বলছেন 157টা পরিবারের যে ভেঙে গেছে, তাদের জন্য পুনর্বাসনের জন্য কি ভাবছেন?
পুনর্বাসনের জন্য আমি ওখানেই বিভিন্ন মিডিয়ার লোককে আমি ইনভাইট করেছি, এবিপি থেকে শুরু করে অনেক চ্যানেলের লোকরা যাবে। আমি রাত্রিতেই এখন লালগোলা চলে যাব। কাল সকালে আমি তো বললাম 175টা পরিবারকে 20 কিলো করে চাল, 5 কিলো করে ময়দা, 3 কিলো করে আলু, 2 কিলো করে পেঁয়াজ, তাছাড়াও কিছু বস্ত্র সামগ্রী এসব তুলে দেবো। এবং এটা আমি ব্যক্তিগত উদ্যোগে, আমি বাংলাদেশে থাকতেই এটা ঘোষণা করেছিলাম। এখানে রেজিনগরে নওশাদ এসেছিল, তার আগেও তারানগরে গিয়েছিল। নওশাদ এখানে অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু তারানগরের মানুষের জন্য সে কিছুই দেয়নি, খালি হাতে এসে বড় বড় কথা বলে চলে গেছে।
তাদের পুনর্বাসনের জন্য কি ভাবছেন?
আমরা মনে করেছি যে অসহায় মানুষের পাশে থাকা উচিত, তাই আমি নিজের উদ্যোগে কালকে এই তারানগরে লালগোলায় আমি এই তাদের।